আমরা হচ্ছে স্কোয়ামাস, আমরা স্কোয়ামাস টিস্যু নিয়ে পড়বো। স্কোয়ামাস টিস্যুর একটা ছবি আমার এখানে আঁকা আছে। এরা হচ্ছে মাছের আইসের মতো চ্যাপ্টা দেখতে, এরা যখন আমাদের এখানের উপর থাকে এগুলো চ্যাপ্টা আকারে থাকে। এখন তোমাদের একটা প্রশ্ন করি, ডিম দেখতে কি গোলাকার? যখন ডিম হচ্ছে আমি রান্না করি এটা একদম কি হয়ে যায়, একদম চ্যাপ্টা হয়ে যায়। তো আমরা নর্মালি জানি আমাদের নিউক্লিয়াসটা হচ্ছে গোলাকার, কিন্তু যখন এটাকে চ্যাপ্টা করে ফেলবো নিউক্লিয়াসটা আস্তে আস্তে কি হয়ে যাবে, ডিমের মতো বড় হয়ে যাবে না? এই জন্য বলছে এদের নিউক্লিয়াসটা বড় আকারের। এই দুইটা কাজ আবরণ তো করবে। দেখি এটা আবরণী টিস্যু, অবশ্যই এটা কি কাজ করবে, আবরণ দিবে। লিখছে ছাঁকুনির মতো কাজ, বৃক্কের বোমান্স ক্যাপসুল। এখন তোমরা কেউ এই জিনিসগুলো বুঝবা না যদি তোমরা বৃক্ক সম্পর্কে না জানো। তাহলে আমরা একটু বৃক্ক সম্পর্কে জানি। বৃক্ক বলতে বোঝায় কিডনি। আমাদের দেহে দুইটা, দুই পাশে দুইটা কি আছে, এরকম কিডনি আছে। এই কিডনি কি যখন আমি অনুবীক্ষণ যন্ত্রে দেখব তখন তোমরা একটা জিনিস দেখতে পাবা, সেটাকে বলা হয় নেফ্রন। কি বলা হয়? নেফ্রন। এটাকে বলা হয়, আমি যেমন বলছেন না আমার দেওয়ালটা তৈরি ইট দিয়ে, ঠিক তেমনি এই বৃক্কটা তৈরি হচ্ছে নেফ্রন নামক অনেকগুলো একক দিয়ে। এই নেফ্রনটার আকারটা, এই নেফ্রনটা যদি দেখি তখন দেখতে লাগবে আমার কাছে দেখো, এটা একটা নেফ্রন। এরকম নেফ্রনের এই জায়গাটাকে বলা হয়, এটা একটা কিসের মতো, পেয়ালার মতো। কিসের মতো? পেয়ালার মতো। তো পেয়ালাকে বলা হয় এখানে, এটাকে বলা হয় ক্যাপসুল। ক্যাপসুল কি বলা হয়? কোনো কিছুর একটা আবরণের নাম হচ্ছে, এটা ক্যাপসুলের মতো কাজ করে। যেহেতু বিজ্ঞানী বোম্যান্স আবিষ্কার করছে এই জন্য এটার নাম দিছে বোম্যান্স ক্যাপসুল। এটাতে কি হয়, আমাদের হাতে যে লাল মার্কারটা আছে এটা হচ্ছে রং বেশি করতেছে না, এদিক থেকে রক্ত আসে, রক্তনালী আসে, এটা আসলে কাজ করতেছে না, নাহলে দেখাইতে পারতাম। আচ্ছা আরেকটা দিয়ে দিই।
এদিক দিয়ে রক্তনালী আসে, অর্থাৎ বৃক্কের ভেতর এদিকে রক্তনালী আসে, এসে প্রত্যেকটা নেফ্রনে যায়, গিয়ে এখানে হচ্ছে এরকম পেঁচানো থাকে, আবার সে বের হয়ে যায়। এখানে সে কি করে, আমরা জানি রক্তের মাধ্যমে বর্জ্য পদার্থ পরিবাহিত হয়। তো রক্তের মাধ্যমে যে বর্জ্য পদার্থ পরিবাহিত হয়, এই বর্জ্য পদার্থগুলো এদিক দিয়ে এসে এখানে সে হচ্ছে কিসের মতো বর্জ্য পদার্থগুলো ছেড়ে দেয়। সে এখান থেকে যা যা বর্জ্য পদার্থগুলো ছিল ছেড়ে দিবে, ছেড়ে দিয়ে সে কিন্তু আবার চলে যাবে। এই জায়গায় সে হচ্ছে যে জিনিসগুলো বের করে দিব শরীর থেকে সেগুলোকে সে বের করে দিবে, যে জিনিসগুলো বের করার প্রয়োজন নাই সেগুলোকে সে রেখে দিবে বা আবার রক্তের মাধ্যমে ব্যাক পাঠাই দিবে। তাহলে এটা কিসের মতো কাজ করলো? ছাঁকুনির মতো কাজ করলো। এই জন্য বলা হয়েছে বৃক্কের বোমান্স ক্যাপসুলে দেখা যায় এবং এটা কিসের মতো কাজ করবে? ছাঁকুনির মতো কাজ করবে। আশা করি স্কোয়ামাস টিস্যু ক্লিয়ার।